বাংলার চালচিত্রে আরেক গাছের সাথে আপনাদের পরিচয় করাবো। এই যে আমার হাতে রয়েছে এই যে ফুল, এই ফুলটা দেখে কি বোঝা যাচ্ছে কি ফুল এটা? বা একটা হাতে আমি ফলও নিয়েছি, সাদা বা হালকা গোলাপি এ ধরনের রং। এই গাছটি হচ্ছে এই যে ক্ষেতের মধ্যে এখানে হয়েছে, এটি হচ্ছে খসলা বা খসটা। এর ফলটা থেকে যখন বীজটা বেরোবে, এটা কিছুটা লালচে ধরনের তিলের মতো দেখতে। খসটা বা খসলা সাধারণত পোস্তর পরিবর্তে আমরা ব্যবহার করি। আবার এইটা থেকে তেলও হয়, সর্ষে মিশিয়ে সেই যে তেলটা হয় সেটা ভোজ্য তেল রূপেও ব্যবহৃত হয়। আবার এই খসটা বা খসলার তেল থেকে ঠাকুরের প্রদীপ জ্বালানোর জন্য হয়। আমরা যে কালী পুজোর সময় বা দীপাবলির সময় যে তিলের তেল কিনি, সেই তেল এই বীজ থেকেই হয়। এখানে এলাকা জুড়ে হয়েছে, গ্রাম বাংলার মাঠে এসছি খেতে। এগুলো সাধারণত একটু শুকনো জায়গাতেই হয় এবং অবহেলাতেই বাঁচে। এর জন্য খুব একটা যত্ন, আপনি ক্ষেতের অবস্থাটা দেখলেই বুঝতে পারবেন আপনারা যে খুব একটা যত্ন নিতে হয়নি। খুব সুন্দর দেখতে ফুলগুলো, সাদা একটা ভাব আছে অন্য রঙের। এই খসলা বা খোসটা এই ফুল থেকে এরকম ফল হবে এবং ফল থেকে ওই বীজটা হবে, সেটা থেকেই খসলা বা খসটে পাবো। ধন্যবাদ।